বিজেপিতে ভাঙন অব্যাহত। সোমবার দুপুরে কোচবিহার স্টেশন মোড় সংলগ্ন তৃণমূল কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিলেন বিজেপির এক পঞ্চায়েত সদস্য। ওই পঞ্চায়েত সদস্যের নাম লক্ষণ সরকার। তিনি কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খোলটা মরিচবাড়ির গ্রাম পঞ্চায়েতের সদস্য। এদিন লক্ষণ সরকারের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের কোচবিহারের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নবাগত স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগত স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
বুথের সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থের জন্য আমার অসুবিধা হচ্ছে। এখন আমি যাতে আমার বুথে সবার পরিষেবা দিতে পারি, সবাই আমাকে ভোট বানাইছে। আমি তো আগেও টিএমসি আসছিলাম, আমি মাঝখানে হয়তো একটু বন্ধু বান্ধবের মধ্যে থেকে হয়ে আমি একটু আলাদা হয়ে গেছিলাম, আবার ফিরে আসলাম। টিএমসিকে আমি ভালোবাসি।
উত্তর বিধানসভা কেন্দ্রের খোলটা মরিচবাড়ি অঞ্চলের লক্ষণ সরকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, গত পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চলে বাবুরহাট বুথ থেকে তিনি জিতেছিলেন। গত পঞ্চায়েতে যারা মানুষের সমর্থন পেয়ে জয়ী হয়েছেন, আমরা স্বাভাবিকভাবেই এটা মেনে নিতে পারি যে তাদের সাথে জনসমর্থন আছে এবং মানুষ আছে তাদের সাথে। তাদেরকে আজকে লক্ষণকে তৃণমূল কংগ্রেসে পেয়ে এবং তার সাথে যারা সহকর্মীরা বিজেপি বুথের আছেন, তারা আমাদের দলে যোগদান করাতে আমরা আনন্দিত। তো তাদেরকে নিয়ে আগামী দিনে দলে যাতে সঠিকভাবে কাজকর্ম যায়, তাদেরকে সঠিক সুযোগ দেওয়া যায়, সেই চেষ্টা যেমন আমাদের থাকবে এবং লক্ষণদেরও দায়িত্ব থাকবে আগামী বিধানসভা নির্বাচন 2026-এ আমরা এই বুথ থেকে যাতে ভালো ফল নিয়ে আসতে পারি, সেই দিকে তারা সচেষ্ট হবেন, এই আশা এবং প্রত্যাশা। তো তারাও আমাদের যেহেতু অঞ্চল এখানে তৃণমূল কংগ্রেসের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, তাই কাজেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে, তাদের এলাকায় দূর পর্যন্ত পৌঁছে দিতে তৃণমূলে যোগদান করার সিদ্ধান্ত তাদের অত্যন্ত সময়োপযোগী। অন্যান্য যেমন পঞ্চায়েতরা বিভিন্ন জেলা থেকে যোগদান করছেন, তার সাথে সাথে লক্ষণকেও আমরা স্বাগত জানাই।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
New Radha Optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।